সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম বাজারে, আর বাজারে গিয়ে সেখান থেকে অনেক পদের মাছ কিনে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা যারা মধ্যম ফ্যামিলির মানুষ তারা এরকম এক মাসের বাজার একসাথে করে রেখে দিই। যদিও ফ্রিজে রাখা মাছ মাংস বেশি দিন খাওয়া ঠিক না, কিন্তু আমরা যারা মধ্যম ফ্যামিলির মানুষ তাদের তো আর কিছু করার নেই, কারণ আমাদের হাতে টাকা আসে মাসের প্রথমে, আবার দেখা যায় মাস শেষ হতে হতে টাকা শেষ হয়ে যায়। তাই একটু হিসাব করে যদি আমরা লাইফে চলি তাহলে কিন্তু মাস শেষে আর হাত পাততে হয় না কারো কাছে, নিজের যা আছে সেটা দিয়ে বাকিটা মাস চলে যায়। তারপর বাজারে গেলাম, বাজার থেকে প্রায় কয়েক পদের মাছ নিয়ে আসলাম, একেবারে কেটে নিয়ে আসছি, কারণ বড় মাছ কাটতে একদমই অসুবিধা। যে দোকান থেকে মাছ কিনেছি সেই দোকান থেকেই ভাইয়াকে বলছি, ভাইয়া মাছগুলো কেটে দিয়েছে, কারণ বাসায় এসে কখন মাছ কাটাকাটি করব, এমনিতেই পলি করে রাখতে রাখতে দেরি হয়ে যাবে, তার উপরে যদি কাটতে হয় সেটা আরো বেশি সমস্যা। বড় সাইজের একটা রুই মাছ নিলাম প্রায় তিন কেজির মতো। তারপর বললাম যে ভাই এটা কেটে দেন, উনিও কেটে দিছে যেহেতু পরিচিত। তারপর আমি এভাবে আমার পরিবারে কতজন সদস্য আছে সেটা হিসাব করে পলির মধ্যে মাছগুলো রাখতেছিলাম। হিসাব করে জীবনে যদি চলেন তাহলে কিন্তু বিপদগ্রস্ত খুব কম হবে, ঋণ খুব কম করতে হবে।
বা
যারা বেহিসাবি প্রতিদিন বাজারে পাঁচশো এক হাজার টাকা নিয়ে যায়, দেখবেন যে দিন শেষে তাদের হাতে টাকা থাকে না, তাদের মাস শেষে হাত একদম খালি থাকে বা কারো কাছে ধার দেনা করে চলতে হয়। আর যদি আপনি একটু হিসাব করে চলেন তাহলে পুরোটা মাস তো অনেক সুন্দরভাবে আপনি কাটাতেই পারবেন। মাস শেষে দেখবেন আপনার হাত খালি হবে না, হাতের মধ্যে কিছু টাকা হলেও থাকবে। পুরুষ মানুষ রুজি রোজগার করে সে তার স্ত্রীকে দিবে, এবং স্ত্রী যদি একটু হিসাবই হয়, হিসাব করে চলে, তাহলে সে সংসারে কখনোই অভাব অনটন দেখা দেয় না আল্লাহর রহমতে। রুই মাছগুলো পলিথিন করে রাখার পরে তেলাপিয়া মাছগুলো রেখে দিচ্ছি। সবসময়ের জন্য এটাই করি, প্রতিদিন যে মাছ দিয়ে ভাত খেতে হবে এমন কোনো কথা নাই। সাত দিনের এক সপ্তাহ হয়, সপ্তাহের মধ্যে দুই দিন ভর্তাবাজি খেলেন, বাকি অন্যান্য দিন মাছ মাংস দিয়ে চালিয়ে দিলেন। আপনি আপনার বাচ্চাকে যেভাবে শিখাবেন বা পরিবারের মানুষকে, তারা কিন্তু সেভাবেই শিখবে। ছোটবেলা থেকে বাচ্চাদেরকে শিখাবেন কিছুটা হলেও অভাব, সবসময় ভালো খাওয়াতে হবে, ভালো পড়তে হবে, ভালো ঘুরতে হবে এমনটা না, একটু মানিয়ে নিয়ে চললেই সবকিছু ম্যানেজ করে চলা সম্ভব। ভালো খেতে, ভালো পড়তে কিংবা ভালো জায়গায় যেতে কার না মন চায়, সবারই মন চায়। তবে সবসময় ভালোটা খুঁজলে তো আর হবে না, মাঝে মাঝে ভবিষ্যতের কথাও চিন্তা করতে হবে। খেয়ে পরে যদি সমান সমান থাকি তাহলে কিন্তু হবে না, বাচ্চাদেরকে মানুষ করতে হবে, সুন্দর একটা ভবিষ্যৎ দিতে হবে। সন্তানকে এমনভাবে মানুষ করবেন যে সন্তান চাওয়া মাত্রই সন্তানকে সবকিছু দিতে হবে, ব্যাপারটা ঠিক এমন না। দিবেন একদিন দুদিন একটু দেরি করে দিবেন। পাঙ্গাস মাছ বাচ্চাদের অনেক বেশি ভালো একটা খাবার, আর আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তারপরে এই যে ইলিশ মাছও নিয়ে এসেছি, ইলিশ মাছও খেতে মন চাইছিল। ইলিশ মাছ, মলাই মাছ, কাচকি, তারপরে হচ্ছে আপনার বাইলা মাছ, গুঁড়া মাছ অনেক বেশি পছন্দ করি আমি এবং আমার বড় আপা।
এখন এই সবগুলো মাছ আস্তে আস্তে করে ফ্রিজে ফ্রিজকরণ করে রেখে দিতে হবে, কারণ এইসব মাছ আমাদের বাসার আশেপাশে পাওয়া যায় না। সেই দূরে একটা বাজারে গেলে একদম টাটকা মাছ পাওয়া যায়, সেখান থেকে এই জন্য একটু বেশি করে নিয়ে আসি। এটা হচ্ছে ট্যাংরা মাছ, বেশি করে নিয়ে আসি এই জন্য যে মাসের মধ্যে মানে দূরে এত দূর বাজারে যাওয়া সম্ভব না, এই জন্য একটু বেশি করে মাছ নিয়ে আসি যাতে করে আমার এক মাস মোটামুটি চলে যায়। আমার মতো করে কোন কোন আপু আছে এভাবে হিসাব করে চলো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথেই থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you for watching my video.